সোনামা, তুমি কি করছো?
আমি রান্না করছি।
তুমি কি রান্না করছো?
এটা হলো আরে এটা হলো অরেঞ্জের খোসা।
অরেঞ্জের খোসা,
এটা হলো এটা আলু,
পটেটো, ক্যাবেজের পাতা।
পেঁয়াজের পাতা।
বাবা, তোমার তো অনেক খেলনা পাচ্ছি সোনামা।
দাঁড়াও, সুইমিং পুলটা সুইমিং পুলটা দেখাই।
কি ফুল?
Swimming pool, এটা হাঁস সুইমিং পুল, এটা বেবি সুইমিং, দিদি সুইমিং পুল,
Swimming pool. ও বাবা, ও ওটা বেবি সুইমিং পুল,
আর এটা কুমির।
ওটা কুমির।
হ্যাঁ, এটা ব্যাংক,
আচ্ছা, ওটা ব্যাঙ। আর
এটা ট্রেন গাড়ি।
ওটা ট্রেন গাড়ি।
হ্যাঁ,
আর
এটা হলো হেলিকপ্টার
হেলিকপ্টার কই? ও ছোট্ট হেলিকপ্টার। এগুলো কি এই গাড়ি? এদিকে তাকাও, এদিকে তাকাও।
গাড়ি, এটা
এই গাড়িগুলো কি সব তোমার?
বাইক, এটা
বাইকটা কার?
এটা এটা এই গরুর।
গরুর বাইক? গরু কি বাইক চালাতে পারে? <laughs> আচ্ছা,
এটা আমি চালাই।
এ বাবা, ভেঙে যাবে তো, ভেঙে যাবে, ভেঙে যাবে, রেখে দাও। আচ্ছা, তুমি ওটা কি গরু? কাউ কাউ কাউকে তুমি খেতে দিয়েছো?
এরকম
কাউকে কি খেতে দিয়েছো সোনামা? ফ্যান? কাউ তো ফ্যান খায়, কাউ ফ্যান খায়
দুধ খাই,
না, কাউয়ের দুধ হয়, কিন্তু কাউ ফ্যান খায়, তারপর ঘাস খায়।
গাছ দিয়েছি।
ঘাস দিয়েছো? ও, আর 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 কি আছে? ও এত থালা বাসন। আর এগুলো কি ফ্রুটস?
হ্যাঁ, অ্যাপেল, অরেঞ্জ, লেবু।
ও এগুলো, তারপরে ওটা ওয়াটারমেলন।
আটকে দিই, দাঁড়াও আটকে দিই।
আচ্ছা, ওটা আটকে দেবে, আটকে দাও।
এটা
এটা কি? এটা লেমন।
লেমন।
আচ্ছা, ওরকমই থাক। আচ্ছা, এই গ্যাসে কি রান্না হচ্ছে সোনামা? এই গ্যাসে কি রান্না হচ্ছে?
এটা ভাত হচ্ছে,
হ্যাঁ, আর এতে?
এটা ডাল হচ্ছে, দাঁড়াও, এটা ভাত হচ্ছে।
ও ভালো তো। আর এখানে তোমার কি তরকারি পুড়ে গেল, পুড়ে গেল, তোমার পোড়া গন্ধ বেরোচ্ছে তরকারি দিয়ে।
দেখো, এটা ময়দা,
ও ময়দা। মামা, এই যে তোমার তরকারি পুড়ে যাচ্ছে, গন্ধ বেরোচ্ছে।
এটা থালা, থালা। থেকে পড়ে গেলাম।
নাড়া দাও, নাড়া দাও, নাড়া দাও। উফ, পোড়া লেগেছে? পোড়া কি হলো, ছ্যাঁকা খেয়েছো? ও বাবা, নাড়া দাও, নাড়া দাও, তরকারিটা নাড়া দাও তো, তরকারিটা নাড়া দাও, সুন্দর করে নাড়াও, নাড়ো ভালো করে। তরকারিতে যদি টেস্ট না হয় তাহলে কিন্তু আমি খাবো না।
খেতে হবে না।
তরকারিতে টেস্ট হবে তো?
হ্যাঁ।
ঝাল কম দেবে, ঠিক আছে? আচ্ছা,
কি
কি দিচ্ছ? কি দিলে?
এটা লঙ্কা গুঁড়ো অনেক দেবো।
লঙ্কার গুঁড়ো?
হ্যাঁ,
লঙ্কার গুঁড়ো খেলে তোমার ঝাল লাগবে মাম্মা।
এটা হলো হলুদ গুঁড়ো।
হলুদের গুঁড়ো?
হ্যাঁ, হলুদ বেশি ঝাল লাগে, তার সঙ্গে এটা দিয়ে মিশিয়ে দিই,
ও ও
আর এটার সঙ্গে এটা বেশি দিই।
মিশিয়ে দিলে তো আমার ঝাল লাগবে, আমি তো খেতেই পারবো না। আর তোমার মনারা কোথায় গেছে, স্কুলে?
না, আজকে মনার স্কুল ছুটি, আর আর এ স্কুল আছে, এ যাচ্ছে না।
ও দুষ্টু করছে।
বসে আছে জ্বালা।
ও তুমি বকা দাওনি?
আর কি করে ফোন করি তো?
কি ওকে ফোন করবে কিভাবে? ও, তোমার এটা কি ফোন সোনা মা?
দাঁড়াও বলছি,
কি ফোন একটু বলো, বন্ধুদেরকে একটু বলে দাও।
দাঁড়াও বলছি,
ও আচ্ছা আচ্ছা, দাঁড়াতে হবে। আমি কিন্তু দাঁড়িয়ে আছি, এতক্ষণ দাঁড়িয়ে থাকতে আমার ভালোই লাগে না। কি ফোন যাচ্ছে না?
যাচ্ছে না।
ও আবার করো, আর একবার করো, এবার যাবে, এবার এবার ধরো। কি বলছে? ক্রিং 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 রিং হচ্ছে। হ্যালো।
বলছে যে তো মনা যে স্কুলে যাচ্ছে না, স্কুলে যাচ্ছে বলছে, ওই স্কুলে যাবে, আমি বাড়ি আসছি এরকম বলছে।
ও তোমার কি গো বলছে আমি বাড়ি আসছি? ও আচ্ছা, আমি তো জানতামই।
ওকে এটা কাটতে
আচ্ছা তোমার এটা কি ফোন একটু বলো তো সবাইকে, এটা কি ফোন?
IPhone।
IPhone?
হ্যাঁ
ও বাবা, আর এটা কি ফোন?
বলছি
তোমার কটা ফোন?
ছোট ফোন।
উফ বাপরে বাপ। ও তোমার এটা অফিসের ফোন?
না, কি ফোন?
ও ঠিক আছে, তাহলে চলো বন্ধুদেরকে টাটা বলে দাও।
টাটা।
বলো ভিডিওটা ভালো লাগলে।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও। Tata, bye bye.